বাংলাদেশকে নিয়ে কি একটু ভাবার সময় এসেছে? এ কথাটি কেন বলছি আমরা সকলেই অবগত যে কিছুদিন আগে বাংলাদেশের যিনি তত্ত্বাবধায়ক সরকার, বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূস চার দিনের চীন সফরে গিয়েছেন। তিনি চীন সফরে গিয়ে লাগাতার যে ভারত বিরোধী মন্তব্য সেটা তিনি করে চলেছেন। তিনি শুধু ভারত বিরোধী মন্তব্যই করেননি, ভারতের অখণ্ডতার উপর মানে প্রশ্নও তুলে দিয়েছেন। যে জো বাইডেনের উপর ভরসা করে তিনি বাংলাদেশের শেখ হাসিনার পতন ঘটিয়েছিলেন, সেই জো বাইডেন সম্প্রতি আমেরিকার নির্বাচনে পরাজিত হয়েছেন। আর পরাজিত হওয়ার পর রাষ্ট্রপতি হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আর রাষ্ট্রপতি হিসেবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই বাংলাদেশের এই ব্যাপারটা সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে তুলে দিয়েছেন। আর তুলে দেওয়াতেই পাশা পুরোপুরি পাল্টে গিয়েছে। যে বাপের ওপর ভরসা করে ডক্টর ইউনূস শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছিল, সেই বাপ তো পরাজিত হয়ে পরাজিত হওয়ার কারণে সে বাপ তো চলেই গিয়েছে। এবার যিনি নতুন ক্ষমতায় এসেছেন ডোনাল্ড ট্রাম্প, তিনি বাংলাদেশের যে বিষয়টি সম্পূর্ণভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিয়েছেন। আর এবার নতুন বাপ খুঁজতে তিনি বেরিয়ে পড়েছেন বিদেশ ভ্রমণে। তিনি পৌঁছে গিয়েছেন চায়নাতে। তিনি চায়নাতে গিয়ে ভারতের যে কিছু একটা গুরুত্বপূর্ণ দিক সেটা চায়নায় তুলে ধরে চায়নাকে পাশে পাওয়ার জন্য প্রবল আকাঙ্ক্ষায় উদ্বেলিত। তাই তো তিনি চীনের রাজধানী বেইজিংয়ে বসে ভারত বিরোধী মন্তব্য করতেও কখনোই পিছপা হয়নি। তিনি এক সংবাদ সম্মেলনে বলেন, ভারতের উত্তর পূর্ব ভারতের যে সাতটি রাজ্য রয়েছে সেই সাতটি রাজ্য পুরোপুরি ল্যান্ডলক। তারা সেই সমস্ত রাজ্যগুলো, উনি বলতে চেয়েছিলেন সেই সমস্ত রাজ্যগুলো ভারতের বাংলাদেশের উপর নির্ভর করে চলছে। তিনি এক ধাপ এগিয়ে বলেন, এই সমস্ত যে সাতটি রাজ্য ভারতের, যে সাতটি রাজ্য রয়েছে ভারতের এই উত্তর পূর্ব ভারতের, আর এই উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যের অভিভাবক নাকি, সমুদ্রের অভিভাবক নাকি বাংলাদেশ। তিনি তিনি আরও বলতে চেয়েছেন যে বাংলাদেশে চীনকে আমন্ত্রণ জানিয়েছেন, আমন্ত্রণ জানিয়ে যাতে পুরো ভারতকে বিভিন্ন দিক থেকে ঘিরে ফেলা যায়। অথচ এই ডক্টর মোহাম্মদ ইউনূসই কিছুদিন আগে ভারত থেকে নিজেদের দেশের জনগণকে বাঁচানোর জন্য হাজার হাজার কুইন্টাল চাল নিয়েছেন, চাল ভিক্ষা নিয়েছেন, আর সেই প্রতিদান না দিয়ে উল্টো ভারতের বিরোধিতা করতে তিনি পৌঁছে গেছেন কোথায়? চীনে। সেখানে গিয়ে নতুন বাপের খোঁজে তিনি ঘুরে বেরিয়ে বেরিয়েছেন। আর তাই তো চীনকে পাশে পেতে ভারতের যে ত্রুটি বা যে ছোটোখাটো বিষয়গুলো, যে যেখানে ভারতের যে দুর্বলতা বিষয়গুলো, সেই দুর্বল বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করে চলেছেন। এখন প্রশ্ন হলো, ভারতের কি বাংলাদেশকে নিয়ে একটু ভাবার সময় আসেনি? ডক্টর ইউনূস শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই লাগাতার ভারত বিরোধী বক্তব্য পেশ করে চলেছেন। যখন তিনি ক্ষমতায় আসেন, তিনি একবার বলেছিলেন যে বাংলাদেশ যদি উত্তপ্ত হয় তাহলে ভারতের দক্ষিণ পূর্ব রাজ্য, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য, এখানেও নাকি তিনি উত্তেজনার পরিস্থিতি তৈরি করবেন, এরাও নাকি সুখে শান্তি থাকতে পারবেন না, এমন বক্তব্য তিনি দিয়েছিলেন। তাই এইবার ভারতকে বাংলাদেশকে নিয়ে ভারতের একটু সময় এসেছে, তেমনই ইঙ্গিত দিয়েছেন উত্তর পূর্ব ভারতের সবথেকে বড় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আমরা সকলেই জানি যে শিলিগুড়ি করিডোর দিয়ে, যে শিলিগুড়ি করিডোর ভারতের ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে, ভারতের যে ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের যে সাতটি রাজ্যের যোগাযোগ রয়েছে, সেই শিলিগুড়ি করিডোরের যে প্রস্থ মাত্র একুশ কিলোমিটার। এই একুশ কিলোমিটারের ওপর বাংলাদেশ এবং চায়না উভয়ের একটু লক্ষ্য রয়েছে। তারা চাচ্ছে যদি তারা এই অংশে কোনো বিঘ্ন তৈরি করতে পারে, তাহলে ভারতের যে মূল পার্টের সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, এতে ভারতের সম্পূর্ণ কাট হয়ে যাবে। আর এই বিষয়েই ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সম্প্রতি একটা তার হেক্স হ্যান্ডেল একটা লিখে বলেছেন যে ভারতকে শুধু এই শিলিগুড়ি করিডোরের উপর ভরসা করে চললেই চলবে না, ভারতকে নতুন কিছু ভাবতে হবে। তিনি উদাহরণ হিসেবে বলেছেন নতুন কিছু ভাবতে হবে, এই যে বক্তব্য, সেই বক্তব্য নিয়েই হয়েছে শুরু হয়েছে তৈরি। তাহলে কি শিলিগুড়ি করিডোরকে প্রশস্ত করার সময় এসেছে? কারণ শিলিগুড়ি করিডোরের যার ওপর যাকে টার্গেট করে চলেছে বাংলাদেশ এবং চীন বিভিন্ন সময়, সেই শিলিগুড়ি করিডোর করিডোরকে যদি প্রশস্ত করতে হয় তাহলে বাংলাদেশের কিছু এক বাংলাদেশের উপরের পার্টের কিছু অংশ ভারতকে দখল করে শিলিগুড়ি করিডোরকে চওড়া করতে হবে। এখন শিলিগুড়িকে করিডোরকে যদি চওড়া করতে হয় তাহলে কি বাংলাদেশকে নিয়ে ভারত সরকারের নতুন কোনো চিন্তা করতে হবে? কারণ যে শিলিগুড়ি করিডোর ওপর বিভিন্ন সময় বাংলাদেশের জনগণ নাকি শিলিগুড়ি করিডোর খেয়ে ফেলবে এবং নর্থ ইস্ট খেয়ে ফেলবে বিভিন্ন বক্তব্য প্রকাশ করে থাকে, সেই শিলিগুড়ি করিডোরকে যদি প্রশস্ত করা না যায় তাহলে কিন্তু একটা বিভিন্ন সময় একটা বিপদের মুখোমুখি হতে হতে পারে আমাদের ভারতকে। শুধু তাই নয়, এখানে আর্মি বেশি করে ডিপ্লয়েড করতে হবে, যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে হবে, রেল লাইনের প্রসারণ ঘটাতে হবে। এসব কথাও আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন। এছাড়া মায়ানমারের সিতুয়া পোর্টের সঙ্গে পশ্চিমবঙ্গের পোর্টেরও একটা যোগাযোগ রাখার একটা যোগাযোগের জন্য যে সাগরমালা যে প্রকল্প তার সঙ্গে যুক্ত করা হয়েছে। এর ফলে বিভিন্ন অংশের সঙ্গে ভারতের এবং বাংলাদেশের যে পার্ট, সেই পার্টের কী হবে, যোগাযোগ রেখে রেখে চলবে। এতে এই এর এর কারণে দক্ষিণ পূর্ব ভারতের যে প্রয়োজনীয় সামগ্রী মায়ানমারের সিতুয়া পোর্টের মাধ্যমে দক্ষিণ পূর্ব মিজোরাম, মেঘালয়, আসাম, ত্রিপুরা এই সমস্ত জায়গায় পৌঁছে যাবে। এখন এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ অংশ রয়েছে ফেনী, ফেনী জেলায়। ফেনী জেলায় যদি ভারতীয় সেনাবাহিনী মাত্র তিরিশ কিলোমিটার বা তেত্রিশ কিলোমিটার ক্রস করে তাহলে পুরো চট্টগ্রাম বাংলাদেশ থেকে আলাদা হয়ে যাবে। বাংলাদেশে যে পরিমাণ যেভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে, এই বিষয়টি নিয়ে ভারত সরকারের অবশ্যই ভাবা উচিত। আর এটা যদি না হয় তাহলে ভারতের যে উগ্রপন্থী মৌলবাদী যে মুসলিমরা বিভিন্ন সময় ভারতকে থ্রেট দিয়ে আসছে, সেই সমস্ত উগ্রবাদী মৌলবাদীদের দমানো সম্ভব নয়। এদের বিরুদ্ধে যদি কড়া পদক্ষেপ গ্রহণ না করা হয় তাহলে এরা সঠিকভাবে নিজেদেরকে সঠিকভাবে নিজেদেরকে সামলাতে পারবে না। আর এইসব কারণেই আমরা সকলেই জানি যে ইসরায়েল ফিলিস্তিনের যে জঙ্গিপন্থী সংগঠন হামাস, সেই হামাসের কোমর ভেঙে দিয়েছিল। কারণ এই হামাসরা সবসময় ইসরায়েলের ক্ষতি করার চেষ্টা করে চলেছে। এখন বাংলাদেশের একটা গোষ্ঠী সেই গোষ্ঠী সবসময় ভারতের ক্ষতি করার চেষ্টা করেই চলেছে। সেই সমস্ত গোষ্ঠীকে অবশ্যই গোষ্ঠীকে নিয়ে ভারতের অবশ্যই ভাবা উচিত। তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ সে গোপনে হোক আর যেভাবে হোক নেওয়া উচিত। না হলে এই ভারত বিরোধী মন্তব্য বাংলাদেশে বেড়েই চলেছে আর হিন্দুদের ওপর অত্যাচার সবসময় বেড়েই চলেছে। এখন ভারত সরকার এ বিষয় নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করবে সেটা তো সময়ের অপেক্ষা। তবে বাংলাদেশি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্য যে চীনকে বাংলাদেশে আমন্ত্রণ করে চারদিক থেকে ভারতকে ঘিরে ফেলার যে ফন্দি, সে বিষয়টি নিয়ে সে বিষয়টির ওপর ভারতের পুরো রাজনৈতিক দলগুলো একত্রিত হয়েছেন। তারা স্পষ্ট করে বলতে চেয়েছেন যে আমাদের কাছে সবার আগে আমাদের দেশ বড়, আর দেশের অখণ্ডতার সার্বভৌমত্বের উপর যদি প্রশ্ন আসে তাহলে সবাই একত্রিত হয়ে এই মৌলবাদী জঙ্গি ইউনূসের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা উচিত। এ বিষয়ে কংগ্রেসের কিছু নেতাও একমত হয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা করছেন, যে ভারত বিরোধী মন্তব্য চীনের বেইজিংয়ে বসে দিচ্ছেন, সেটা সম্পূর্ণ অবৈধ। এর বিরুদ্ধে যথেষ্ট পদক্ষেপ গ্রহণ করা উচিত। এই শিলিগুড়ি করিডর, যেটা ভারতের দক্ষিণ পূর্ব ভারতের উত্তর পূর্ব ভারতের সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের যে যোগাযোগ রেখে চলেছে, সেই ভূখণ্ডের ওপর যারা প্রশ্ন তুলতে পারে তাদের বিরুদ্ধে অবশ্যই বড় ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত নরেন্দ্র মোদী সরকারের। এখন নরেন্দ্র মোদী সরকার কি গ্রহণ করবেন কি করবেন না সেটা সময়ের অপেক্ষা। সম্প্রতি এই এই মাসের তিন চার তারিখে আগামী দিন বা তারপর দিন বিমস্টেক সম্মেলন হবে। এই বিমস্টেক সম্মেলনে নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করার জন্য ডক্টর ইউনূস আমন্ত্রণ জানিয়েছিলেন। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর স্পষ্টভাবেই বলে দিয়েছিলেন যে এখনও এই যে মৌলবাদী ইউনূস বা যারা সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন করছে সেই ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার সময় এখনও আসেনি। এরই মাঝে তিনি চীনে গিয়ে তিন দিন চার দিনে চীনে গিয়ে যে ভারত বিরোধী মন্তব্য উগড়ে দিয়েছেন তা হিতে বিপরীত হতে পারে এই ডক্টর ইউনূসের। শুধু তাই নয়, এরপরে তিনি সেখানে নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য ভারতের হাতে পায়েও ধরেছেন, কিন্তু স্পষ্টভাবে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সেই বিষয়টিকে না করে দিয়েছেন।